আত্মশুদ্ধির মাধ্যমে ক্যাম্পাসে অস্থিতিশীলতা দূর করতে ও শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণে সেমিনার হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের গ্যালারি রুমে অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামীর উদ্যোগে সেমিনারে প্রধান অতিথি ছিলেন জনপ্রিয় ইসলামী স্কলার রুকনে সুরা আব্দুল ওহাব আত্তারি। এতে বিশেষ অতিথি ছিলেন জামিয়াতুল মদিনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আরিফ আত্তারি, দাওয়াতে ইসলামীর রংপুর বিভাগীয় প্রতিনিধি আশরাফ আত্তারি। আলোচনায় অংশ নেন সংগঠনের রংপুর নগর প্রতিনিধি মানিক আত্তারি।
দেশ থেকে শুরু করে সারা পৃথিবী স্টুডেন্ট উপর স্টুডেন্টদের উপর নির্ভরশীল। তো আজকে স্টুডেন্টরা যদি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কি, আল্লাহ ও তার রসুলের আদেশ এবং নিষেধ কি, এগুলো যদি জানতে না পারে, তাহলে একজন স্টুডেন্ট কীভাবে সামনের দিকে অগ্রসর হবে? তো কাজেই আমরা শুধুমাত্র ইউনিভার্সিটি না, আমরা বিশ্বের প্রত্যেকটি দেশের ইভেন্ট বা দাওয়াতে ইসলামী বিশ্বের প্রায় দুইশোটিরও অধিক দেশে তার কার্য সম্পাদন করে আসছে এবং আমাদের একটি সেক্টর আছে যে দাওয়াত ইসলামের এডুকেশন ডিপার্টমেন্ট। তো এই এডুকেশন ডিপার্টমেন্টের কাজ হচ্ছে যে যারা শিক্ষিত সমাজ রয়েছে তাদের কাছে ইসলামের আলো পৌঁছে দেয়া। আমরা বাংলাদেশে অত বিশেষ করে আমাদের রংপুরে আমাদের বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে করলাম, ইনশাল্লাহ এরপরও আমরা প্রোগ্রাম করব। ইভেন যত ইসলামিক থেকে শুরু করে যতগুলো ইনস্টিটিউশন রয়েছে আমাদের নিয়ত আছে ইনশাল্লাহ আমরা ডে বাই ডে প্রত্যেকটা ইনস্টিটিউশনের মধ্যে আমাদের এই প্রোগ্রামকে কামিয়াব করার চেষ্টা করব। আপনারা জেনে আনন্দিত হবেন, বিশ্বব্যাপী কোরআন ও সুন্নত প্রচারের একটি দিনই অরাজনৈতিক সংগঠন দাওয়াত ইসলামের ব্যবস্থাপনায় আজকে রংপুরের বেগম রোকেয়া ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টের গ্যালারি রুমে একটি আমরা স্টুডেন্ট সেমিনার কনফার্ম করছি আর কি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল অনেক স্বতঃস্ফূর্তভাবে স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছিল এবং আমাদের সংগঠনের একটা উদ্দেশ্য রয়েছে যে সেটা হচ্ছে যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। তো আমরা এই প্রচারের মাধ্যমে আমরা আমাদের যুব সমাজ থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষকে এটা জানান দিতে চাই যে একমাত্র আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির মধ্যেই ইসলামের সার্থকতা রয়েছে। আপনি যদি ভালো সন্তান পেতে চান, আপনি যদি ভালো রাজ্য পেতে চান, রাষ্ট্র পেতে চান, আপনি ভালো সমাজ উপহার পেতে চান, তো অবশ্যই আগে আপনাকে ভালো হতে হবে। তো এই জন্য আমাদের উদ্দেশ্য এবং বিধেয় হচ্ছে এটাই যে আসলে আগে আমরা নিজে সংশোধন হই এবং আমাদের অপর ইসলামী ভাইকে সংশোধন করার চেষ্টা করি। তো আল্লাহ তাআলা আমাদের এই আহ্বান, আমাদের এই উদ্দেশ্য আর আমাদের এই সফলতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের সবার কাছে আরজ গুজার।
এ সময় সেমিনারে অংশ নেয়া শিক্ষার্থীদের বই উপহার দেয়া হয়। News door desk report.